Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমি তো কালকে বলেছিলাম যে কুঁচে যাব, শ্বশুরবাড়ি এসেছি। তো ওরা মেমরা কালকে এসছে। তো আমি এইমাত্র ঢুকলাম, তো ওর তো মাথা আঁচড়ছে, কারণ নন্দিনীর দাদারা আসছে। ওরা এখন ট্রেনে থেকে নেমেছে, ওরা এখন বাড়িতে পৌঁছায়নি, তো আর আধ ঘন্টার মধ্যে ওরা পৌঁছে যাবে। আর এদিকে মেমও সাজাগোজা করছে, নন্দিনীও সাজাগুজো করে নিচ্ছে, কারণ ওরা এগারোটার মধ্যে বেরিয়ে যাবে। আর এখন বেজে গেছে সাড়ে নটার দিকে। তো আমি তো ঘুমের মধ্যে আবার ঘুমিয়ে গিয়েছিলাম সকালবেলাতে, রাত্রেবেলায় ঘুমাতে এগারোটা বেজে গেছিলো। তো আমি সকালবেলাতে আবার শুয়েছি আর ঘুমিয়ে গিয়েছি। তো আমাকে আবার নন্দিনী যেয়ে ডেকে আনলো। অর্ণব তো সারাদিন গেম খেলছিল আমার মাথার গোড়ায়, ভুঁ ভাঁ গুলি মারছে, এ গেছে ট্রেন চালাচ্ছে, মোটর সাইকেল চালাচ্ছে, এইসব করছে। আর অর্ণবের বন্ধু যে এখানে থাকে সবসময় বেড়ায় ওখানে, তা ও তো নয়, ও মামার বাড়ি গেছে, তার জন্য আমাদের সঙ্গে দুষ্টুমি করছে সবসময় অর্ণব। আর নন্দিনীরা বেরিয়ে গেলে আমরাও বেরিয়ে যাবো, কারণ আমাদের অনেক কাজ। একবার ব্যাংকে যেতে হবে, একবার গ্যাসের গ্যাস যেখানে নিয়েছি সেখান থেকে আমাদের যে প্রথম গ্যাস, দ্বিতীয় তৃতীয় গ্যাস নিয়েছি, তো আমাদের ভর্তুকি ঢুকছে না কেন সেটা জানতে, কারণ আমরা গ্যাসের দলিলটাও নিয়ে এসেছি, কারণ ওটা দেখাতে হবে, ওটা আমাদের দেখাতে হবে। আমাদের যে অফিসটা হয়েছে ওই অফিসে গেলেই হবে, আমরা এদিক থেকে বেরিয়ে যাবো, আমরা হয়ে বাড়ি যাবো। তো একটা দেড়টার সময় বেরাবো এখানে ভাত টাত খেয়ে, তখন খোলাও থাকবে, ভিড়ও থাকবে না, তো চটপট করে যেয়ে পেয়ে যাবো। আর নন্দিনীরা এগারোটার মধ্যে বেরোবে, কারণ ওরা ও দাদারা এখানে ভাত খাবে না, ভাত খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো একটা বাচ্চা ছেলে নিয়ে, বাচ্চা ছেলে বলতে মাত্র ষাট দিনের হয়েছে, নামে তিন মাস, কিন্তু ষাট দিন বয়স। তো এবার যাবে ও আবার সেই ছ মাস না পাঁচ মাস আসতে হয়, তখন আসবে। তো এখানে মুখে ভাত হবে, তো ওখানে হবে না, এখানেই মুখে ভাত হবে, আমরা আবার আনতে যাবো। তো দাদারা এখন আসতে একটু দেরি আছে, একটু দেরি বলতে কতক্ষণ জানি, কতক্ষণ হবে আমি জানি না। তো যাই হোক, আমরা এইদিকে প্রস্তুতি হচ্ছি, মেমকে, অর্ণবকে, তারপরে নন্দিনীকে বলছি যে তোমরা তাড়াতাড়ি সেজে নাও, তাড়াতাড়ি সেজে নাও, এসে বেশিক্ষণ দাঁড়াবে না, কারণ খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবে। আর বেরিয়ে গেলেই আমরা শান্তি, কারণ একটু লোক যদি বাড়িতে কোথাও যায় যে সে যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমাদের কাজের শেষও হবে না, ফুরোবেও না। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনি যদি নতুন দেখেন আমাদের এই চ্যানেলটা, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.